আমার মাঝে মাঝে মনে হয় যে কিছু কিছু মানুষ হয়তো আমার জীবনে না থাকলে হয়তো আমার জীবনটা সুন্দর হতে পারত। কিন্তু কী করবো বলো, রক্ত মাংস দিয়ে তো তৈরি আমি, আমি তো একটা মানুষ। তাই সবার সঙ্গে তালে তাল মিলিয়ে থাকতে হয়। সমাজে মিশতে গেলে আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলতে হয়, কিছু করার নেই। সবার চাহিদা মেটাতে হয় আমাকে। হয়তো কেউ কেউ মুখ ফুটে বলে, আবার কেউ হয়তো মুখ ফুটে বলে না, তাকে তার মুখের ভাষাটা আমাকে বুঝে নিতে হয় যে তার কী চাই, পরক্ষণে সেটা আমি করি। কিন্তু আমার চাহিদা মেটানোর কেউ নেই। আমি যদি মুখ ফুটে বলেও থাকি, যাকেই হোক, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের কেউ, যাকেই হোক, কাউকে যদি আমি মুখ ফুটে বলেও থাকি যে আমার কিছু চাই, সেটা কিন্তু আমি পাই না। সেই চাহিদাটা আমাকেই মেটাতে হয়। আমার নিজের ইচ্ছে পূরণ বলো, নিজের শখ সাধ বলো, সবগুলো কিন্তু আমাকেই করতে হয়। মাঝে মাঝে ভাবি যে কেন, কিসের জন্য সব কিছুটা আমার নিজেরটা আমাকেই কেন করতে হয়? শুধু একমাত্র আমার মেয়েই আছে আমাকে বোঝার জন্য, কিন্তু তার কিছু করার নেই, সেও পরাধীন, তার বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে থাকে, তার কিছু করার নেই। যখনই আমি ভাবি যে এবার বোধহয় আমি জল থেকে উপরে উঠে চলে আসতে পারবো, কিন্তু না, যখন ওইটা ভাবি তখন আমি উপরে আসবো কি আরও গভীর জলের দিকে তলিয়ে যেতে থাকি। কিন্তু কেন হয় আমার সাথে এটা? আর কতদিনই বা এভাবে লড়াই করে আমি বাঁচবো? কতদিনই বা বাঁচতে পারবো? কতদিনই বা এরম পরিশ্রম করতে পারবো? কতদিনই বা এরকম সবার সব কিছু চাহিদা মেটাতে পারবো? মনে হয় আমি আর পারবো না, আমাকে সব দিন এরমভাবেই চলতে হবে, যা পরিস্থিতি আমি দেখছি। তাই তোমাদেরকে বলছি যে আমার মতো ভুল তোমরা কেউ করো না। তোমরা যখন কোনো কাজ করবে সেটা ভেবে চিনতে, অন্তত ভবিষ্যতের কথা ভেবে, বর্তমানে যেটা করবে সেটা ভবিষ্যতের কথা ভেবেই করবে, খালি বর্তমানেরটা বর্তমানে ভেবেই করে ফেলো না, তাহলে কিন্তু পরে তোমরা পস্তাবে। ভবিষ্যতেরটা ভেবে বর্তমানে করবে, তবেই জীবনে এস্টাবলিশড হতে পারবে। আমার মনে হয় আমার আত্মসম্মান, আমার জেদ, আমার ইগো, এগুলোর জন্য হয়তো আজ আমাকে এই জায়গায় পৌঁছাতে হয়েছে। আত্মসম্মান রাখাটা ভালো, কিন্তু জেদ, ইগো এগুলো বেশি রেখো না। আর আমার জেদটা প্রচুর, আর জেদের জন্যই আজ হয়তো আমাকে এই জায়গায় পৌঁছতে হয়েছে। আর এইভাবেই হয়তো আমাকে সারা জীবন কাটিয়ে যেতে হবে।
জানি না কতদিন আমি এইভাবে চলতে পারবো। তো তোমরা তোমাদের লক্ষ্যটা স্থির রাখো, ভবিষ্যতের কথা ভেবে কাজ করে যাও, নিশ্চয়ই এস্টাবলিশড হতে পারবে। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, গুড আফটারনুন, সবাই ভালো থেকো।